হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটা নতুন ডেইলি ভ্লগ নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো এই যে সকালবেলা আমার আম্মু গরম গরম পরোটা বানিয়ে দিল, আর সেই সাথে হচ্ছে গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি গরুর গোশ রান্না করেছি। তো যেদিন গরু গোশ থাকে তার পরের দিন, যেদিন রান্না করি তার পরের দিন মাস্ট পরোটা খাওয়া হয়, কারণ পরোটা দিয়ে গরু গোশ খাওয়া মানে গরু গোশের যে কম্বিনেশনটা সেটা কিন্তু একটা অন্যরকম মজা, আর অনেকেই এটা পছন্দ করে। তো এই যে আমি সকাল সকাল আমার নাস্তাটা সেরে নিচ্ছি এত মজার একটা তরকারি দিয়ে। আর এই যে পরোটা খাওয়ার পরেই হচ্ছে যে আমি নিয়ে বসলাম একটুখানি চা। চা তো খুবই জরুরি, চা না খেলে মনে হয় সারাদিন মাথাটা ব্যথা করে। আর এই যে দেখেন আমি আমার পুরো বারান্দাটা একদম ক্লিন করে ফেলেছি। গতকালকে আপনাদেরকে দেখেছিলাম যে বারান্দাটার কি অবস্থা, আপনারা যদি না দেখে থাকেন একবার দেখে আসেন কি পরিমাণ অবস্থা ছিল বারান্দাটার। পুরো বারান্দা পুরো গ্রো ব্যাগের খালি করে সব কিছু মাটি একটা জায়গায় করে বারান্দা ডেটল দিয়ে জেট দিয়ে মুছে একদম চকচক করে ফেলেছি। তো আমার সবচেয়ে বেশি ভালো লাগে যখন সব কিছু নিট অ্যান্ড ক্লিন থাকে, কোনো কিছু ময়লা পড়ে থাকলে আমার না সত্যি রাতে ঘুমই হবে না। তো আমার আম্মু কিন্তু প্রচণ্ড আকারে পরিষ্কার, যদি আমার আম্মুর মতো আমি এত পরিষ্কার না, কিন্তু যথাসম্ভব হচ্ছে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর আমাদের তো বলাই আছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তাই সবসময় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করতে হবে। আর এইদিকে হচ্ছে পরিষ্কার করার পর হচ্ছে যে আমি যে নতুন একটা পানি দেওয়ার বোতল কিনে নিয়ে আসছিলাম, আমি জানি না এটাকে কি বলে, পাম্প বা টাইপ এরকম কিছু বলে। তো এটা দিয়ে হচ্ছে যে আমাকে নার্সারির লোক বলল যে আপনি হচ্ছে যে এইটা দিয়ে পানি দিবেন, যত রকমের পোকা মাকড় যা আছে না কেন সব ধুয়ে যাবে। তো বললো যে স্প্রে বোতল তো খুব একটা মানে থাকে না, তো আপনি এটা ব্যবহার করবেন।
এই যে দেখেন কতটা neat neat and clean হয়ে গেল। আর বিকালবেলা হচ্ছে যে, যেহেতু আমি গতদিন হচ্ছে রূপসা ব্রিজ গিয়েছিলাম, আর সেই কথা শুনে আমার মাও আজকে হচ্ছে যে বলেছে চলো আমিও যাব আজকে। তো যেই ভাবা সেই কাজ, তাকে আমাকে দেখে তারও ইচ্ছে জেগেছে যাওয়ার। তো তাই হচ্ছে আমরা দুজন চলে গেলাম রূপসা ব্রিজ। তো আগের দিন তো আপনাদেরকে অন্ধকারের মধ্যে দেখেছিলাম, আজকে কিছুটা আলোর মধ্যে গিয়েছি। তো আজকে হচ্ছে যে জাস্ট দেখেন রূপসা ব্রিজটা কতটা সুন্দর। তো আমি আর কিছু না বলি, আপনারা জাস্ট এনজয় করেন। আর ওই যে দেখেন আমার মা সামনে হাঁটতেছে হাঁটতেছে আর দেখেন ভিডিও করতেছে। আর আপনারা এনজয় করেন, আমি আর কিছু বলছি না, কারণ রূপসা ব্রিজ হচ্ছে যে দেখার জিনিস, আসলে বলার জিনিস না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again.
Bridge ঘোরার পর হচ্ছে মাঝখানে যে সিঁড়িটা থাকে সেই সিঁড়িটা দিয়ে নেমে গেলাম। এখানে অনেক মানে স্টল রয়েছে, আর এখানে হচ্ছে সামনে একটা পার্কের মতো করেছে, ওখানে টিকিট দিয়ে যেতে হয়, কিন্তু আমরা তো এই শিশু পার্কে যাবো না, যেহেতু আমরা শিশু না। তো এখানে হচ্ছে যতগুলো স্টল ছিল সেই স্টলগুলো আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর নিচে নামার পরেই কিন্তু দুই তিন তলা সিঁড়ি থাকে, নামার পরে এখানে অনেকগুলো সিঁড়ি আছে। তো এই মাঝখানে সিঁড়িটাতে হচ্ছে আপনি যে সিঁড়ি দিয়েই নামেন না কেন সব জায়গায় স্টল পাবেন। তো এখানে সিঁড়িতে হচ্ছে যে একদম নেমে পড়লাম, নেমে পড়ে ওই যে আপনার শিশু পার্কের কাছে নিকটে নিয়ে যাচ্ছি, ওখানে হচ্ছে টিকিট কাটতে হয়, যারা বাচ্চা আছে তারা যেতে পারবে। আর এই পাশে দেখেন কি সুন্দর একটা ভিউ, মানে আপনি নিচে থেকে বসে নদী দেখতে পারবেন, উপর থেকে যেমন দেখা যাবে নিচে থেকে বসে নদী দেখতে পারবেন। আর এখানে অনেকগুলো স্টল আছে, মুড়ি মাখার স্টল, চটপটি ফুচকার স্টল, শরবতের স্টল, বাদাম ভাজা থেকে নিয়ে শুরু করে আবার কিছুটা শপও আছে, দোকানও আছে যেখানে আপনি ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস সব পাবেন। তো এখানে বসে বসে আমি প্রকৃতি এনজয় করতেছিলাম। আর আমি খুবই খুবই অনেক দিন ধরে চটপটি খেতে ইচ্ছা করতেছিল, তাই হচ্ছে এক বাটি চটপটি অর্ডার করলাম। আর এই জায়গাটায় বসে বসারও কিন্তু খুব দারুণ একটা জায়গা, এটা কিন্তু নদী পার হয়ে ওই পারে। এই যে আমার মজার চটপটি চলে আসলো। চটপটিটা কিন্তু একদমই খারাপ ছিল না, খাওয়ার মতোই ছিল, মজাই। এরপর আমরা ঘোরাফেরা করে বাসায় চলে আসলাম। এই দেখেন বাসায় এসে কার সাথে দেখা, এই যে আমাদের জামাইবাবু। আমার জামাইবাবু যে আমারে কি পরিমাণ ভালোবাসে, আমার মেয়েরা যেরকম দেখে শুনে রাখে সেরকম আমার কাছেও চলে আসে, আমাকে খুব আদর করে, আমার দরজার কাছে সারাদিন বসে থাকে। তো এই যে চলে আসছে, আর পেছনে কিন্তু দেখতে পাচ্ছেন না, ওটা হচ্ছে আমার মেয়ের শাশুড়ি। আর শাশুড়ি আসছে তার ছেলেরে নিয়ে বেড়াইতে। আর ছেলেটা হয়েছে যে কি পাকামো কি পাকামো, খালি কোলে উঠবে, খালি বসে থাকবে, খালি আদর নেবে, হুম, আর খালি আমার দরজায় এসে বসে থাকবে। এটাকেই বলে রিয়েল জামাই বলেন। আমার মেয়েটা ভালোই সুখে আছে, তাই ওরে বলতেছিলাম এই কবে নানি বানাবি, কবে দাদি হবে, নানি দাদি আমরা কবে হব হচ্ছে। আর আমাদের মেয়েরে বিয়ে দিছিলাম দুই মাস বয়সে, সে এখন ইয়া বড় একটা মেয়ে হয়ে গেছে। তো আপনাদের অনেক দিন ওদেরকে দেখানো হয় না, তাই ভাবলাম যে ওদেরকে একটু দেখাই। আর পুটির সাথে তো আমার রেগুলারই দেখা হয়, কিন্তু আসলে ভিডিও আসলে তেমন একটা করা হয় না। আসলে আমি বিড়াল দেখলে আদর করতে বসে যাই, আর কখন কি ভিডিও করবো আসলে এটা মাথায় আসে না। আর বিড়াল প্রেমিকরা সাধারণত এমনই হয়, কি বলেন? তো যাই হোক, বিড়াল পালার কাহিনী তো আরেকদিন আপনাদের সাথে বর্ণনা করব। আর এই হচ্ছে মজা করছিলাম, এটা হচ্ছে আমার বাড়িওয়ালার দুইটা বিড়াল আছে। তো তারা হচ্ছে যে এই বিড়াল দুটো হচ্ছে যে আমাদের বাসায় প্রায় এসে থাকে, প্রায় আমার কাছে এসে বসে থাকে। তো খুবই আদুরে, খুবই আদুরে। আপনি যত শত তাদেরকে হচ্ছে নিয়ে চটকায়েন না কেন, তারা আপনার কোনো দিন টু ফোঁটা একটা টাচও আচরও করবে না, কোনো আচরও আপনাকে দেবে না, আপনি যতই তাদেরকে নিয়ে কসলান না কেন। মানে আলহামদুলিল্লাহ এরকম বিড়াল পাওয়া আসলে খুবই মানে মুশকিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আর এই যে এখানে হচ্ছে যে আমি আমার রাতের বেলা যেহেতু খাবো না চটপটি খেয়ে আসলাম, তারপর আমার খুব ডিম ভাজি দিয়ে ভাত খেতে ইচ্ছা করতেছে। এই যে এই ধরনের যে ইচ্ছাগুলো মাঝে মাঝে জেগে ওঠে, আপনাদেরও কি এরকম জেগে ওঠে মাঝে মাঝে, এটা আমার খাইতেই হবে, এটা আমি খাবোই এখন? তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এই যে যেই ভাবা সেই কাজ, আমি হচ্ছে যে এখানে ডিম ভাজি শুরু করে দিয়েছিলাম তৈরি করা। ভালো করে ঝাল দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে ডিম ভাজি করতেছিলাম। আর এই যে এই যে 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 আমার ডিমটা হয়ে যাচ্ছে, হুম এই যে ডিমটা হয়ে যাচ্ছে। আর ফ্রিজে ছিল হচ্ছে যে কতদিনের কুমড়া ছিল, ডাল ছিল, আর এই কুমড়া ডাল দিয়েই হচ্ছে যে ফ্রিজ থেকে বের করলাম, যেহেতু ঠান্ডা ছিল কুমড়াটা একটু হচ্ছে যে ভেজে নিলাম। আর এই যে আমার ডিম ভাজিটা রেডি, এই যে ডিম ভাজিটা নিয়ে নিলাম আর কুমড়াটা দিয়ে দিলাম একটু, যদিও বেশি তেল ছিল, খুবই মারাত্মক যন্ত্রণায় পড়ছিলাম আর কি, যাই হোক সেই কাহিনী পরে বলি। আর এই যে আমার ডিম ভাজি ভাত রেডি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কি করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরও একটা ডেইলি ভ্লগে। তো ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।